নমস্কার বন্ধুরা, আপনি যদি চান যে আপনার ঘরে অর্থ টিকে থাকুক এবং দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করুক, তাহলে এই বিষয়গুলির বিশেষ যত্ন নেওয়া উচিত। তো চলুন জেনে নেওয়া যাক কি কি বিষয়ে আপনি নজর দেবেন। যদি আপনার কাছে টাকা থাকে কিন্তু আপনি তা ধরে রাখতে না পারেন, টাকা আসে এবং যায়, তাহলে আপনার বাড়িতে লক্ষ্মীমার স্থায়ী বাসস্থান নেই। তাই স্থির লক্ষ্মীমার পুজো করুন। আজ আমার এই ভিডিওটিতে আমি কিছু টিপসের কথা বলবো, যাতে বলা হয় যে বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী অধিবাস নিশ্চিত করা যায়। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যে টিপসটির কথা বলবো সেটি হলো শুক্রবার গোলাপ রাখুন। শুক্রবার মা লক্ষ্মীর খুব প্রিয়, তাছাড়া তিনি গোলাপ ফুলও খুব পছন্দ করেন। তাই প্রতি শুক্রবার আপনার ঘরের আগুনের কোণে ৬টি গোলাপ ফুল এবং গোলাপের আতর রাখুন। ঘরের গন্ধ ভালো রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, উত্তর দিক পরিষ্কার রাখুন। আসুন আমরা আপনাকে বলি যে বাড়ির উত্তর দিকটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কথিত আছে যে বাড়ির উত্তর দিক হল কুবেরের অভিমুখ, এতে মা লক্ষ্মীও প্রসন্ন হন। উত্তর দিকে একটি কাঁচের বা মাটির পাত্রে খাঁটি হিঙের গুঁড়ি রাখুন। তৃতীয়ত, সবুজ এলাচ স্নান। প্রতিদিন স্নান করার সময় জলে সবুজ এলাচ ও সামান্য কর্পূর তেল মিশিয়ে স্নান করুন। বাস্তু অনুসারে এটি বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী আবাস নিশ্চিত করে। চতুর্থত, দক্ষিণ পূর্ব কোণে টাকা রাখা উচিত নয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে টাকা পয়সা ও ধন সম্পদ সংক্রান্ত কোনো জিনিস রাখবেন না। সন্ধ্যায় টাকা লেনদেনও করবেন না। সন্ধ্যেয় কাউকে দুধ, দই বা তা থেকে তৈরি কিছু দেবেন না। সর্বশেষ যে কথাটির কথা বলবো, আপনার বাড়িতে শঙ্খের খোসা আনুন। পৌরাণিকভাবে শঙ্খকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই দেবী লক্ষ্মীর অধিবাসের জন্য শঙ্খ থাকা আবশ্যক। পুজোর সময় শঙ্খ বাজানো হয়। দীপাবলি, নবরাত্রি, হোলি, মহাশিবরাত্রির সময় বাড়িতে নতুন শঙ্খ স্থাপন করা যেতে পারে।
তো বন্ধুরা, আপনার বাড়িতে দেবী লক্ষ্মীকে ধরে রাখতে হলে এই বাস্তু টিপসগুলি অবশ্যই ট্রাই করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।